নয় দিনের মাথায় তৃণমূলের যুব সভাপতি বদল হুগলিতে। গত একুশে জুন জেলায় তৃণমূলের সাংগঠনিক বেশ কিছু রদবদল করা হয়েছে, তারই মধ্যেই রয়েছিল হুগলিও। হুগলির যুব সভাপতি ও সহ সভাপতি সহ মহিলা তৃণমূলের সভাপতিও ঘোষণা করা হয় সেদিন। সেদিনই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজেও প্রকাশ হয় সেই তালিকা। সেই তালিকায় দেখা যায় হুগলি শ্রীরামপুরের সাংগঠনিক জেলা যুব সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন অরিজিৎ ব্যানার্জি এবং সহ সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী। ঘোষণা দেখে সেদিন রাতেই এই কার্যত উল্লাসে মেতে ওঠে নবনিযুক্ত যুব সভাপতির অনুগামীরা। তার সঙ্গেই দেখা যায় নবনির্বাচিত সহ সভাপতিকেও। কিন্তু হঠাৎই নয় দিনের মাথায় বদলে গেল পদ। আজ সন্ধ্যায় আবারও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজ থেকে একটি নতুন করে তালিকা প্রকাশ করা হয় এবং সেই তালিকায় দেখা যায় নদিন আগে যাকে সহসভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছিল তাকে যুব সভাপতি করা হয়েছে। সদ্য নির্বাচিত যুব সভাপতি অর্থাৎ অরিজিৎ ব্যানার্জি, তাকে যুব সংগঠনের রাজ্যের সাধারণ সম্পাদক হিসেবে রাখা হয়েছে। আপাতত হুগলি জেলার যুব সহসভাপতি পদ খালি রয়েছে সেখানেও, যদিও নদিনের মাথায় এরকমভাবে তালিকা বদলানোর জন্য শুরু হয়েছে চর্চা। অরিজিৎ শ্রীরামপুর বিধায়ক সুদীপ্ত রায়ের ঘনিষ্ঠ আর প্রিয়াঙ্কা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। প্রিয়াঙ্কা অধিকারী তিনি বলেন, দল দায়িত্ব দিয়েছে তা পালন করব, শিক্ষিত ভালো ছেলে মেয়েকে দলে আনার চেষ্টা করব, যারা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবে। নয় দিনের মধ্যে সভাপতি বদল নিয়ে তিনি বলেন, এটা দলের সিদ্ধান্ত।
একটা লিস্ট আগে বেরিয়েছিল, সেখানে আপনাকে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছিল। আবার একটা নতুন লিস্ট এবং সেখানে এখানে দেখা যাচ্ছে যে আপনাকে প্রেসিডেন্ট করা হলো, মানে কেন এটা হঠাৎ হঠাৎ বদলটা কেন?
তো দলের সিদ্ধান্ত, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির সিদ্ধান্ত। দল যখন ভাইস প্রেসিডেন্ট করেছিল তখনও সেটা আমি দলের সিদ্ধান্ত শিরোধার্যভাবে মেনে নিয়েছিলাম। আজকে দল মনে করেছে আমাকে প্রেসিডেন্ট করবে, সেটাও আমি দলের সিদ্ধান্ত শিরোধার্য হিসেবে মেনে নিচ্ছি।
এবার সামনেই তো হচ্ছে একুশে জুলাই রয়েছে, একটা চাপ রয়েছে এবং তারপরে এক বছর পরেই ভোট, কীভাবে কি কাজ হবে,
হুম দেখুন, একুশে জুলাই আমাদের আগের প্রত্যেক বছরই আমরা যেটা আমরা তৃণমূল কংগ্রেসের একটা ইতিহাস আছে যে একুশে জুলাই আমরা যে বছর যত মানে গ্যাদারিং করি, যত লোক নিয়ে যাই ধর্মতলার বুকে, তার তার পরের বছর আমরাই আমাদের রেকর্ড ভাঙি। তো দু হাজার পঁচিশে আমরা দু হাজার চব্বিশে যা লোক ধর্মতলার বুকে নিয়ে গেছিলাম সেটা অবশ্যই আমাদের টার্গেট থাকবে দু হাজার পঁচিশে আমরা সেই রেকর্ড ভাঙবো। এবং মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির ডাকে আমি মনে করি, আমি বিশ্বাস করি হুগলি জেলা থেকে এবার মানে ঐতিহাসিক লোক হবে।
কি কাজ থাকবে, যুব সমাজকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবেন আবার?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবদের জন্য বিভিন্ন রকম প্রকল্প করেন, ছাত্র যুবদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম প্রকল্প উনি করছেন।
যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা এক ধরন মানে একটা সাম্প্রদায়িক দল এসে ছাত্র যুবদের হাতে অস্ত্র ধরিয়ে দিচ্ছে রামনবমীর নামে, হনুমান জয়ন্তীর নামে। সেখানে আমাদের সরকার Kanyashree, Rupashree, student credit card থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন জনমুখী প্রকল্প আমরা মানুষের কাছে ডোর টু ডোর পৌঁছে দেবো তার জনমুখী প্রকল্প, এবং উন্নয়ন কিভাবে হচ্ছে মানুষ সেটা জানে, মানুষকে আরও আরও বেশিভাবে উন্নয়নের কথা বলবো। এবং আমাদের যুব সমাজে সবসময় টার্গেট থাকবে যে আগামী দিনে যেন ভালো ছেলেমেয়ে রাজনীতিতে উঠে আসে, ভালো ছেলেমেয়ে যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে যদি ভালো ছেলেমেয়ে উঠে আসে সেই জায়গাটা অনেক ভালো হয়ে যায়, পরিবেশটা ভালো হয়ে যায়। তো আমার বা আমাদের একটাই টার্গেট থাকবে যে ভালো ছেলেমেয়ে, ভদ্র শিক্ষিত ছেলেমেয়ে এবং তার সাথে পুরনো ছেলেরা উঠে আসুক, তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করুক, মমতা ব্যানার্জির হাত শক্ত করুক, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করুক।
কোথাও কি দলের মনে হয়েছিল যে এর আগের যে কমিটি হয়েছে সেটা ঠিকমতো কাজ করতে পারবে না বা আহ, এরম কিছু কারণেই কি চেঞ্জ করা হয়েছে
দেখুন, দল তো আমাকে এই ধরনের কোনো কথা জানায়নি, দলের মনে হয়েছিল কিনা সেটা আমি বলতে পারবো না, দল বলতে পারবে। দলের সিদ্ধান্ত, দল আগেও যেটা সিদ্ধান্ত নিয়েছিল এখনও যেটা সিদ্ধান্ত নিয়েছে, দলের সিদ্ধান্তকে সবসময় অগ্রাধিকার দিয়েছি প্রথম থেকে, আজ থেকে নয়, আমি অনেক ছোট থেকে তৃণমূল ছাত্র পরিষদটা করেছি, কলেজ করেছি, টাউন করেছি, তারপর জেলা করেছি। তো দল যখন যেই দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি আমার মতো করে এবং দলের ভাবমূর্তি নষ্ট না করে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আগামী দিনেও আমি দায়িত্ব পালন করার চেষ্টা করব যুব সভাপতি হিসাবে। যে আমার মানে হুগলি শ্রীরামপুরের বারো জন এমএলএ, শ্রীরামপুরের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমার হুগলির এমপি রচনা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকের আশীর্বাদ মাথার উপর আছে। আমি তাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে চাই।
এটা নিয়ে?
দেখুন, ধর্ষকের কোনো দল হয় না, ধর্ষকের কোনো রং হয় না, কোনো জাতি হয় না, কোনো ধর্ম হয় না। ধর্ষকের একটাই ধর্ম, সে ধর্ষক। সুতরাং সে যে দলেরই হোক, যে দলেরই সমর্থক হোক, যে রঙেরই হোক, যে ধর্মেরই হোক, তার যে ঘৃণ্য অপরাধ করেছে অবশ্যই সেই ঘৃণ্য অপরাধের ফাঁসি চাই। তার সাথে সাথে একটা কথা বলতে চাই, আজকে আরজিকর কাণ্ডের সময় মমতা ব্যানার্জি অপরাজিতা বিলটা পাস করার কথা বলেছিলেন, কিন্তু যে কোনো কারণে হোক আমরা বিধানসভা থেকে আমাদের সরকার পাশ করিয়ে নেওয়ার পরেও কেন্দ্র সরকারে বা উচ্চ নেতৃত্বের কাছে, কেন্দ্রের উচ্চ নেতৃত্বের কাছে আটকে আছে। এই অপরাজিতা বিল পাস হলে আমার মনে হয় ধর্ষণের রেট অনেক কমবে। কিন্তু এই মানে আপনারা সংবাদ মাধ্যম থেকে আসছেন, আমরা মানে আমি আপনাদের মাধ্যম থেকে এই বার্তা পৌঁছে দিতে চাইব যে অপরাজিতা বিলটা যেন আগামী দিনে পাশ হয়। আমার বাংলার শুধু নয়, আমার পুরো ভারতের বোনেদের জন্য এই বিলটা দরকার।
একটা নতুন পদ পেলে, হঠাৎ নদিন পরেই এই পদ চেঞ্জ এবং তারপরে জেলা থেকে একদম কলকাতায়, সে কি বলবেন?
দল আমাকে যে সম্মানটা দিয়েছে, সাধারণ সৈনিক, একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আমি কৃতজ্ঞ। নতুন দায়িত্ব পেয়েছি, আমি চেষ্টা করব ছাত্র যুবকে আরও অনুমোদিত করে দলের আরও হাতটাকে শক্ত করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে আরও এগিয়ে চলা।
নতুন বার্তা কি দেবে, নতুন ছাত্রছাত্রীদের কি বার্তা দেবে?
নতুন বার্তা একটাই যে আমাদের ইন্সপিরেশন হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখেছেন, সেই দেখে আরও ভালো ছাত্রছাত্রী যাতে আরও এগিয়ে আসে এবং চেষ্টা করব যাতে যুব সংগঠন আমাদের জেলায় এবং তার সাথে সাথে রাজ্যে আরও আরও জোরদার করতে পারি, এটাই আমার লক্ষ্য থাকবে।
হ্যাঁ, এই জেলা থেকে কলকাতায়, মানে সারা পশ্চিমবঙ্গে সেই পদ পেয়ে কতটা ইয়ে লাগছে?
খুবই খুশি।
একদিনে ন দিনে একদম বোল্ড আউট হলো হিসাব মতো।
জেলার দায়িত্ব পেয়েছিলাম, দল নিশ্চয়ই কিছু ভালো ভেবেছেন, তার জন্য আমাকে রাজ্যে নিয়ে গেছেন, তার জন্য আমি প্রথমেই আমি কৃতজ্ঞতা জানিয়েছি দলকে এবং মাথা পেতে নিয়েছি সে সিদ্ধান্ত। এগিয়ে যাওয়াই লক্ষ্য আগামী ছাব্বিশের লড়াই।
এখন তো এই ছাত্র নেতাদের এগেনস্টে অনেক কিছু দায়িত্ব মানে ইয়ে এসে গেছে অলরেডি। তৃণমূলের ক্ষেত্রেও এই সেই সময় এই এই দায়িত্ব পাওয়াতে কতটা ইয়ে হবে, কতটা তুমি যুদ্ধ করে এই নিজে ঠিক রাখতে পারবে? যেহেতু কলেজ ঘটনা, ল কলেজ নিয়ে যে এত বড় ঘটনা হলো শীঘ্রই, তার ভেতরে এই রকম পদ পেলে সেই ক্ষেত্রে।
ল কলেজের যে ঘটনাটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক, সেটা অবশ্যই। তার সাথে আমার মনে হয় না আমার পদের কোনো ব্যাপার আছে, এটা একটা সাংগঠনিক পদ। আমি চেষ্টা করব যেরমভাবে আদর্শে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যে ছাত্র সমাজ এবং যুব সমাজ এগিয়ে যাচ্ছি, সেটা আরও শক্তিশালী করে আমরা এগিয়ে যেতে পারবো। নতুন কোনো আলাদা করে কিছু বলার নেই।